12টা বাজে রাত্রের না, আমরা একটা ভার্সিটির 1 নাম্বার গেটের থেকে গাড়ি কিনলাম, পালসার। আসসালামু আলাইকুম।
জি, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম।
এই তো আলহামদুলিল্লাহ। গাড়ি তো আপনার নামেই না?
জি, আমার নামে গাড়ি।
আচ্ছা, গাড়িটা কত কিলো চলছিল দেখেন তো?
গাড়িটা চলছে 1800 কিলো।
গাড়িটা চলছে হচ্ছে 1800 কিলোমিটার, একদম অরিজিনাল কিলোমিটার। বড় ভাই, যেহেতু গাড়িটার বয়স হয়ে গেছে, ভাববো যে মনে হয় আমরা আবার কিলো টিলো কমাইছি কিনা। গাড়িটার অরিজিনাল কিলো আছে না?
অরিজিনাল কিলো যা আছে।
1800 কিলো, একবারে সুপার ফ্রেশ নিউ কন্ডিশন। গাড়িটা আমরা রাত্রেবেলা ক্রয় করছি এবং কার কাছে ক্রয় করছি, কত কিলোতে ক্রয় করছি, এই বিষয়গুলো তো আপনারা মালিকের মুখ থেকেই শুনলেন। গাড়িটা বর্তমানে আমরা শোরুমে তুলছি। যে দিনের বেলা দেখেন চাকাগুলার যে একটা নতুন গাড়ি কিনলে যে হুঙ্গা থাকে, একটা নতুনত্বের ভাব থাকে, আপনার ফুল গাড়িতেই নতুনত্বের একটা ছোঁয়া ভাব আছে। গাড়িতে কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, মালিক খুব যত্নশীল। আমরাই প্রথম বলে গাড়ির স্টার্ট দিছি, তার ছেলেরও বলে কোনো দিন চালাইতে দেয় নাই এবং বসতেও দেয় নাই। তার খুব শখের গাড়িটা। গাড়িটা একদম সুপার ফ্রেশ নিউ কন্ডিশন অবস্থায় আছে। আপনারা যারা সিঙ্গেল ডিস্কের পালসার খুঁজতেছেন, এই দেখেন চাকার রঙগুলা, মানে শোরুম পেপার অবস্থায় আছে, 1800 কিলোমিটার, একদম ফ্রেশ নিউ কন্ডিশনের গাড়ি। যারা সিঙ্গেল ডিস্কের পালসার গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি মিলন বাইক গ্যালারিতে চলে আসেন। আমাদের সিঙ্গেল, ডবল, এবিএস প্রত্যেকটা কালেকশনই মিলন বাইক গ্যালারিতে আছে। তা আমরা চাই আপনারা শোরুমে আইসা টেস্ট ড্রাইভ দিয়ে যাচাই করে আমাদের গুণগত মান চেক করে তারপর গাড়িগুলো ক্রয় করেন। আসসালামু আলাইকুম।